কি দিয়ে ভাত খাচ্ছ কলি? কাঁকড়া, কাঁকড়া ফিস্ট হচ্ছে, কাঁকড়া ফিস্ট।
আজকে আমার বাড়িতে কীভাবে কাঁকড়া রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো প্রথমে কড়াইয়ে তেল গরম করার পরে একটু সর্ষে এবং লঙ্কা দিয়ে দেওয়া হলো এবং তারপরে তৈরি করা কাঁকড়াগুলো এর ভিতরে ছেড়ে দিতে হবে এবং তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে একটু সময় ধরে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে এবং তার সঙ্গে পরিমাণ মতো হলুদ দিতে হবে এবং দেওয়ার পরে সেগুলোকেও একটু ভালো করে নেড়ে নিতে হবে যাতে হলুদ, তেল, লবণ ভালো করে মিশিয়ে যায়। এবং সেগুলো সিদ্ধ করার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে মিনিট পাঁচেক। এবং সাইডে তেঁতুলগুলো সিদ্ধ করা হয়েছে এবং ঢাকনা তুলে দেখে নিতে হবে ঠিকঠাক মতো সেগুলো কি সিদ্ধ হচ্ছে কিনা। এবং আবারও সেগুলোকে নেড়ে চেড়ে কাঁকড়াগুলোকে ভালো করে কষাতে হবে, কারণ যত ভালো কষানো হবে খেতেও সেটা সুস্বাদু হবে। এবং এইদিকে লঙ্কা বেটে বেটে রাখা হয়েছিল এবং সেই লঙ্কাগুলিকেও এখন এর সঙ্গে মিশিয়ে দিতে হবে এবং মিশিয়ে মেশানোর পরও সেটাকে ভালো মতো নেড়ে চেড়ে রেখে দিতে হবে। এখন একটু জল দিয়ে দিলাম, মনে হচ্ছিল যে কাঁকড়াগুলো লেগে যাচ্ছে যদি এটা, এবং তারপরে তেঁতুলগুলা জল যেটা ছিল তেঁতুল সমেত সেটাও কাঁকড়ার মধ্যে দিয়ে দেওয়া হলো এবং পরিমাণ মতো একটু জল দেওয়া হলো, কারণ এখানে জল না দিলে ঝোল ঝোল ভাবটা না হলে খেতে ভালো লাগে না। তো মনে হলো জলটা কম হয়েছে, সেই জন্য আরও একটু জল দেওয়া হলো, কারণ এই জলেই কাঁকড়াগুলোকে সিদ্ধ করতে হবে। একটু সময় ফুটে ওঠার পরেই এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং পরিমাণ মতো আরও একটু লবণ দিয়ে দেওয়া হলো যাতে লবণে কম না হয়। এবং ঝোলগুলোকে গাঢ় করার জন্য একটু ময়দা মিশিয়ে দিতে হবে। তো ময়দার ভিতরে আলাদা জল না দিয়ে ঝোলটাই উঠিয়ে নেওয়া হলো এবং সেগুলোকে ভালো করে মিশিয়ে এই ঝোলের সঙ্গে দিয়ে দিতে হবে যাতে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়।
এবং তারপরে আরও দু মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবং এখন কাঁকড়াটি সম্পূর্ণভাবে রান্না কমপ্লিট হয়েছে। এখন আমরা একটি পাত্রে কাঁকড়াগুলিকে ঢেলে নেব।
কাঁকড়ার
হুম,
কাঁকড়া
এটাতে নাই।
অসাধারণ টেস্ট।